মেট্রো প্লাস ওয়ালটন ওয়ালটন, আরে ভাই ডায়ার, আরে ভাই ওয়ালটন, আরে মেট্রো প্লাস, এই যে এই যে ভাই, এই যে এটি কত করে সব জানেন নি? মাত্র মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার ভাই, সব চব্বিশ, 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 মেট্রো চব্বিশ, মেট্রো চব্বিশ, শুধু চব্বিশ ভাই।
কত কত? মাত্র চব্বিশের মেলা কিন্তু জমে গেছে। অন কি মেলা হবে চব্বিশ মেট্রো চব্বিশে। অন কি
মুগ্ধা বলছি ভাই, মুগ্ধা মুখ জবান জবান ঠিক রাখুন ভাই। চব্বিশ এটা, এটাও চব্বিশ, এই যে এটাও চব্বিশ ভাই, এই যে এত সুন্দর গাড়ি, এটাও চব্বিশ, শুধু চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ, শুধু চব্বিশ, শুধু চব্বিশ, শুধু চব্বিশ, শুধু চব্বিশ, শুধু চব্বিশ, শুধু চব্বিশ ভাই।
চব্বিশ চব্বিশ। ওয়াও, মেলা কিন্তু জমে গেছে। চব্বিশ চব্বিশ চব্বিশের মেলা জমে গেছে।
কত ভাই?
চব্বিশ।
নাম্বার কিন্তু ডিজিটাল নাম্বার, ওই যে ভাই প্রত্যেকটা গাড়ি নাম্বার করা, এই যে ডিজিটাল, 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 এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল নাম্বার।
ওয়াও,
ভাই আমার কত হলো? গাড়ি ভাঙা ছিল, কাগজ যেন ভাঙা চুরো না হয়, কাগজ একশো একশো থাকতে হবে, একশো একশো থাকতে হবে। Digital number, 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 digital number. কত কত কত?
চব্বিশ চব্বিশ চব্বিশের মেলা কিন্তু জমে গেছে।
চব্বিশ, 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 শুধু চব্বিশ, শুধু চব্বিশ ভাই।
চব্বিশ চব্বিশ। ওয়ান কি
ক্যাশ টাকা কিনে লয়ে যাবে চব্বিশ হাজার টাকা, আইয়া লয়ে যাবে চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ, এটা চব্বিশ, এই যে এত সুন্দর এটা চব্বিশ, এটা চব্বিশ, ডিজিটাল নাম্বার কিন্তু ছয় বছর নাম্বার, এটাও চব্বিশ, মেট্রো, এটাও চব্বিশ, এটাও চব্বিশ, এটাও চব্বিশ, এটা দশ,
শুধু চব্বিশে, শুধু চব্বিশে, শুধু চব্বিশে। ওয়ান কি ভাই? ওয়াও, ফ্যান্টাস্টিক। গাড়ির লুকটা দেখছেন বড় ভাই। চব্বিশ। ওয়াও, এটাও চব্বিশে টিভিএস মেট্রো। ওয়াও, হিরো হোন্ডা। আজকে কি হিরো স্প্লেন্ডার চব্বিশ। আয় হায় দশে ওয়ান কি রে ভাই, এত মাথা নষ্ট ধামাকা।
এটা দশ।
দশ হাজার টাকা বাইক আজকে পেয়ে যাচ্ছেন।
ভাই এই বাইকটা ওই বাইক ব্যর্থ লাস্ট ওর টাকা ফেরত দিচ্ছে, একটা বাইক বুকিং করছিল পাঁচ হাজার টাকা অফার দিছিলাম, কিন্তু আমি তো অফার দিছিলাম সময় লস, দেন দশ, দশ জানিব দশ, দশ হাজার টাকা শুধু দশ,
ওয়াও, দশ হাজার টাকা বাইক পেয়েছেন ভাই, কেমনে সম্ভব ভাই?
মাত্র দশ হাজার টাকা।
ওয়াও,
দশ ভাই চব্বিশ, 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 চব্বিশ,
হুম,
চব্বিশের মেলা জমে গেছে।
চব্বিশ, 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 চব্বিশ। যে জায়গা থেকে আপনি শেয়ার করে দেন। আর ফ্রি বাইক কিন্তু কালকা জিততা লইয়া গেছ। এখন কয়টা ফ্রি বাইক? সাতটা, সাত সাতটা ফ্রি বাইক, সাত সাতটা ফ্রি বাইক।
সাতটা ফ্রি বাইক,
ভাই কোথা দিয়ে আনবো ভাই ফ্রি বাইক? সাত সাতটা। আচ্ছা চলেন আমরা গাড়িগুলো আরেক পর্যন্ত দেখাই, একদম ভালোভাবে কথা বলে শেষ করে দিই ভিডিওটা।
সাত সাতটা ফ্রি বাইক। ওয়াও,
আমাদের লাইভটা যে জায়গা থেকে শেয়ার করে দিন, কারণ এই যে এত সুন্দর বাইকটা, এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, চালাতে পারবেন আপনারা, দশ বছরের নাম্বার চালাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাত্র দশ হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন ভাই। নাম্বার করা, দশ বছর নাম্বার করা,
ভাই এটা হচ্ছে শুধু চব্বিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার ফার্স্ট পার্টি, শুধু চব্বিশ হাজার টাকা ভাই।
শুধু চব্বিশে। ওয়াও, জোড়া চব্বিশ, তিনটা চব্বিশে, চারটা চব্বিশ।
ভাই এটাও চব্বিশ হাজার টাকা ভাই, ভাই এটাও চব্বিশ হাজার টাকা ভাই, এটাও চব্বিশ ভাই, এটাও চব্বিশ ভাই, ভাই এটা চব্বিশ, এটা এটা চব্বিশ ভাই, এটা এটা কিন্তু নাম্বার করা স্মার্ট কার্ড চব্বিশ, নাম্বার করা স্মার্ট কার্ড সেলফি চব্বিশ ভাই, এটাও চব্বিশ হাজার টাকা, এত সুন্দর গাড়িটা ভাই, এটাও চব্বিশ হাজার টাকা ভাই।
ওয়াও, পাঁচটা বাইক পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার করে। ছয়টা বাইক কিন্তু ভাই, আই ছয়টা বাইক চব্বিশ হাজার, চব্বিশ চব্বিশ মেলা জমে গেছে কিন্তু।
ভাই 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 আর কি চব্বিশে দিলে পারবো? আর পারবো লস হয়ে যাবে, ওভার লস হয়ে যাবে। যাক তারপরে এটা দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। Double disc digital number, double disc digital number, double disc digital number তিরিশ, double disc single disc digital number, single disc digital number পঁয়ত্রিশ, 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 তিরিশে, পঁয়ত্রিশে, তিরিশে, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে, না না আটত্রিশ না, সরি আটত্রিশে, digital number metro plus, digital number
তিরিশ হাজার টাকা ডবল ডিস্কের বাইক, পঁয়ত্রিশ হলুদ পাখি। ওয়াও, টিভিএস মেট্রো আটত্রিশে।
metro plus
Dhaka number আটত্রিশ, আটত্রিশ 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 পঁয়ত্রিশ আটত্রিশ।
আটচল্লিশ আটত্রিশ
এটা বেতন মাত্র চল্লিশ হাজার টাকা। সিজেড সিজেড চল্লিশ, নাম্বার করা ফার্স্ট পার্টি, নাম্বার করা ফার্স্ট চল্লিশ।
চল্লিশে সিজে ব্ল্যাক ডায়মন্ড ফার্স্ট পার্টি নাম্বার করা গেছে
এটা বেতন সম্রাট গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হিরো স্প্লেন্ডার।
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
ওয়াও, টোকা টোকা স্টার কিন্তু সেলফ স্টার।
টিভিএস মেট্রো এটা এটা বেতন সম্রাট গেলে মাত্র আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে
আটচল্লিশ হাজার,
আটচল্লিশে টিভিএস পঁয়তাল্লিশ হাজার ওয়ান কি ভাই পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো।
পাঁচচল্লিশে। এটা বেতন চল্লিশ হাজার টাকা। টার্বো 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 চল্লিশ হাজার টাকা।
টার্বো টার্বো
চল্লিশ হাজার,
ভাই এই আটত্রিশ মাত্র চল্লিশ হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন চল্লিশে
এটা দিবে কেউ?
চল্লিশ আজকে আরকেএস ব্ল্যাক ডায়মন্ড অমাইক লোকাইরে চল্লিশে
কেউ এই গাড়িটা দিবে? এই গাড়িটা দিবে কেউ? ভাই এই গাড়িটা চল্লিশ। ভাই এটা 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 মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এফজেড পঞ্চাশ হাজার টাকা,
অ্যাড্রেস পঞ্চাশ আজকে
পঞ্চাশ,
আটচল্লিশে সাতচল্লিশে নেন, দশ বছর টাকা।
আটচল্লিশে সাতচল্লিশে অ্যাড্রেস দশ বছর নাম্বার করা ব্ল্যাক ডায়মন্ড
ইয়ম ডাবল ডিস্ক আজকে পঞ্চান্ন,
আজকে পঞ্চান্ন ইউএম ডবল লিখছে বাহান্নতে পঞ্চাশে আজকে।
বাহান্ন বাহান্ন। আরে ভাই পঞ্চাশে দিচ্ছি নেন।
ওয়াও ফ্যান্টাস্টিক ভাই, আজকে কিন্তু পাগলা দাম হয়ে যাচ্ছে ভাই। এদিকে কি ভাই
ভাই দেখ এটি দেন। আহ আজকে জামাকার শেষ নাই, একদম লাস্ট পর্যন্ত। ভাই ওই সাইডে দেন, ওটার সামনে দেন, আপনার সামনে এদিকে দেন, সামনে দেন।
মার্টিনটা পুরো পাগলা গেছে ভাই।
ভাই একটু ডিজিটাল নাম্বার দেখছেন তো, দেখছেন তো?
হ্যাঁ ডিজিটাল
আটান্ন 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 আটান্ন।
আটান্ন আটান্ন। ওয়াও লাল আনা কালার আটান্ন আটান্ন আটান্ন।
Duke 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 CZ Duke CZ Duke তিনটা নাম্বার।
Z Duke কত কত
সত্তর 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 আটষট্টি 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 আটষট্টি।
সত্তর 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 এ কিন্তু পেয়ে যাবেন। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করছে মাত্র আটষট্টি। ওয়াও ফ্যান্টাস্টিক ভাই।
ভাই আটান্ন আটান্ন আটষট্টি আটষট্টি।
আটষট্টি আটষট্টি আটান্ন আটান্ন।
ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, ডাক্তার সহ একান্ন সিরিয়াল, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ডিসকভার মাত্র পঞ্চাশে ডিসকভার
পঞ্চাশ হাজার,
আটচল্লিশে Dhaka number, digital number.
আটচল্লিশে। Wow super
Discover আরেকটা কত
একশো পঁচিশ সিসি বাইক ডিস্ক ব্রেকের।
ভাই? কয় টাকা দাম?
কতটা ভাই কত?
মাত্র সত্তর হাজার টাকা।
অনলি সত্তর পেয়ে যাচ্ছেন ডিসকভার বাইক। এই বাইকটা ডিস্ক
আটষট্টি ভাই
আটষট্টি,
আটষট্টিতে অন কি ভাই মাথা নষ্ট নাইট রাইডার
জি। এইখানে বেটে বেটে নাইটে টাকা একমাত্র আট সিরিয়ালে সম্রাট প্যাকেজের থেকে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশে পেয়ে যাচ্ছেন সাদা পাখি নাইট রাইডার আটত্রিশে নাইট রাইডার
ডিজিটাল নাম্বার আটত্রিশ হাজার টাকা। এই এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশে।
ভাই আর মেডিকেল এক বন্ধ করে দিতে আবার অন্য কিছু আর নাই তো জেনারেটর চলতেছে, পাওয়ার এটা বেজে ছোট টাকা দিকে ঢাকা মেট্রো তাহলে এটা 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 দুইটাই আটচল্লিশ আটচল্লিশ
বুঝতে পারছি আটচল্লিশ আটচল্লিশ।
ভাই ব্রেকের দাম বুঝবেন, ইতিহাস ব্রেকের আটচল্লিশ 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 আটত্রিশ
কি মাথা নষ্ট দাম গাড়ি। আটচল্লিশ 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 আটত্রিশে দশ হাজার নাই রে, এক গাড়িতে এক গাড়িতে দশ হাজার নাই। আয়
আটত্রিশ আটচল্লিশ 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 আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশ একবার পানি দামে ভাই, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
এই আটষট্টিতে আটষট্টিতে
আটষট্টিতে নাইট রাইডার বাষট্টি ডবল ডে বাষট্টি
আটষট্টি ভাই, পঁচানব্বই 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 ছিয়ানব্বই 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 ছিয়ানব্বই।
পঁচানব্বই পঁচানব্বই জোড়া ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরানব্বই আজকে জিক্সার মোটর।